বিশ্ব হিন্দু পরিষদের 60 বছর পূর্তি উপলক্ষে দেশব্যাপী সংস্কার সপ্তাহ পালনের উদ্যোগ গ্রহণ করা হয়। রাজ্য উপলক্ষে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা এবং খেলো কাবাডি প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল। গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার অঙ্গ হিসেবে রবিবার সাব্রুমের মেলার মাঠে দক্ষিণ জেলা ভিত্তিক স্বদেশী ও সাহসী খেলা খেলো কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বজরং দল ত্রিপুরা প্রান্ত সংযোজন টুটন সাহা, জেলা বজরং দল সংযোজক প্রণব কুমার দেবনাথ, বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদক শঙ্কর সিনহা সহ অন্যান্যরা। এদিন এই প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের ত্রিপুরা প্রান্ত সংযোজক টুটন সাহা জানান, যুব সমাজকে নেশাসহ পাশ্চাত্য সংস্কৃতির থেকে দূরে রাখার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। জেলা ভিত্তিক এই প্রতিযোগিতা থেকে চ্যাম্পিয়ন দলটিকে রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণের ছাড়পত্র দেওয়া হবে। আগামী 25শে জানুয়ারি আগরতলা রাজ্যভিত্তিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের উদ্যোগে বিশ্ব হিন্দু পরিষদের 60 বছর পূর্তি উপলক্ষে আমাদের কেন্দ্রীয় যোজনা অনুসারে এই প্রান্তের ব্যবস্থায় রাজ্যব্যাপী স্বদেশী এবং সাহসী খেলা খেলো কাবাডি এর প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমাদের এই দক্ষিণ জেলাতে আজকে বিভিন্ন গ্রাম থেকে ব্লক স্তরে টিমগুলি খেলে প্রতিযোগিতার মাধ্যমে আজকে জেলাতে প্রতিযোগিতা হচ্ছে। আর এই জেলাতে প্রতিযোগিতার মাধ্যমে একটি দলকে সেখানে রাজ্যের মধ্যে পাঠানো হবে। যেই বিজয়ী টিম হবে তাকে আমরা আগরতলাতে আগামী 25শে জানুয়ারি দিব্য ভব্য কার্যক্রমের মধ্যে আমরা এখান থেকে আমরা নিয়ে যাব। আর সেই কার্যক্রমে সেখান থেকে একটা বিজয়ী দল সেখানে চিহ্নিত করা হবে, সেই বিজয়ী দল রাজ্যের শিরোপা অর্জন করবে। আমরা দেখতে পাই যে যুব সমাজ যেভাবে ঘরের মধ্যে ঘুমিয়ে নিজেকে আবদ্ধ করে রেখেছে, তৎসঙ্গে হিন্দু সমাজ যেভাবে আজকে ঘুমিয়ে আছে তাকে জাগ্রত করার উদ্দেশ্যে হিন্দু সমাজ যেন যে কোনো ঘাত প্রতিঘাতের জন্য নিজেকে তৈরি রাখে, আজকে হিন্দুত্বের উপর চারদিক থেকেই আক্রমণ, তারই জন্য যুব সমাজকে মাঠের মধ্যে অনুশীলনের মাধ্যমে যেন তৈরি থাকে, তৎসঙ্গে যেন নেশা সহ পাশ্চাত্য সংস্কৃতি থেকে যুব সমাজ দূরে থাকে, তাই জন্য বজরং দলের রাজ্যব্যাপী এই প্রয়াস।
দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক এই খেলো কবাডি প্রতিযোগিতায় দক্ষিণ জেলা বিভিন্ন মহকুমা থেকে বিজয়ী দলগুলি অংশগ্রহণ করে। এই খেলো কবাডি প্রতিযোগিতাকে কেন্দ্র করে ক্রীড়াবিদদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, RE news.